হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আজ সকালবেলার এই এই এইভাবে কুয়াশা পড়ছে, মানে দেখতে তো অনেক বেশি ভালো লাগে, দেখতে সব দিক অনেক সুন্দর লাগে। ঠান্ডার দিন আইছে মনে হয়, কিন্তু ঠান্ডা যদিও লাগছিল না, কিন্তু এরকম মানে সকালবেলা ঘুমাইতে ভালো লাগে, ঘুম থেকে উঠিয়ে কোনো কাজ টাজ করতে ভালো লাগে না। কিন্তু আমার তো কাজ টাজ করতে ভালো লাগ মানে করতেই লাগবো, এটার লেগে এই ভিডিও শেষ করে নিলাম। খোঁজা সেরা আমি ফ্রেশ ট্রেশ হইয়া আই গেলাম, আইয়া সারিয়া এই যে রান্না শুরু করে দিছি, প্রতিদেবরে খাওয়াইয়া পাঠাই দিছি। আর এখানে আমরা খাওয়ার লেগে বানাইছিলাম স্যুপ, আর মা স্যুপ খাইতে না, এটার লেগে এখানে অল্প ছানা বানাইছি। আর বাকি রান্নাও শুরু করে দিছি একই সাথে, কেননা বা তারপরে তো মানে অনেক কাজই আছে, আর ঠাকুরও দিছি না সকালবেলা আজকে তো কুয়াশার মধ্যে, এটা লেগে একটু তাড়াহুড়া আছে। আর প্রতিদেব এত সুন্দর ধনিয়া পাতা আনছে আজকে, আমার এরকম বড় বড় ধনিয়া পাতাটি ভালো লাগে, আর ছোটো ছোটো ধনিয়া পাতাটি বাছতে এতক্ষণ লাগে, যার কারণে আমার একদম ভালো লাগে না এটি। তারপরে এই যে এখানে ভাতও বসাই দিছি, কেননা মা তো সকালবেলা শুধু ছানা খাইছেন, এটার লেগে মানে ভাত বসাই দিছি। আর এদিকে মারে দিয়া দিছি এই আনারের জুস। তো ওইটা আমি অনেক বুদ্ধি একটা বার করিয়া মানে এরকম করিয়া জুস বার করে দিই আর কি, বাকল টাকল শুদ্ধা এরকম দেখাই দিলাম যে এরকম আপনারাও বার করতে পারেন, অনেক ইজিলি হয়ে যায়। তারপরে আমার রান্না মোটামুটি শেষ, সব শেষ না যদিও এই একটা বানাইছিলাম, স্যুপ অল্প রয়েছিল, এটার সঙ্গে মিষ্টি কুমড়া মিশাইয়া ধনিয়া পাতা দিয়ে বাম্পার বানাইছিলাম এটা। আর এই যে শুধু এটা আমার লেগে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়া পনির দিয়া তরকারিটা আর কেউ খাইতো না। আর এখানে মিষ্টি কুমড়া ভাজিয়া রাখছিলাম, শুটকি দিয়া রান্না করবো প্রতিদেবের লেগে, এটার লেগে। আর এই তরকারিটা তো আমি ছাড়া আর কেউই লইতো না, এটা মার লেগে বানাইছিলাম একটা তরকারি। তারপরে আমরা ভাত টাত খাই লাইছিলাম সব কাজটা শেষ করিয়া। আর এখানে সন্ধ্যার সময় মারে দিয়া দিছি লাল চা, কেননা মা তখন লাল চাই খাইরা আর কিছু না, মুড়ি দিছিলাম পরে যদিও অল্প। আর এখানে পতিদেব আমার লেগে আনছে পরোটা, তো পরোটা দেখা তো অনেকই বেশি ভালো লাগছে, কিন্তু পরোটাটা খোলার পরে আরও বেশি সারপ্রাইজ হয়ে গেছিলাম। কারণটা হইল গিয়া কারণটা হইলো এই পরোটাটা আমি তো ভাবছি না যে পতিদেব আমার লেগে আলুর পরোটা আনছে, আমি ভাবছি নর্মাল পরোটা আনছে। কিন্তু আনার পরে মানে এটা আনলে আমি খুশির মধ্যে আনছে, কিন্তু আনার পরে কর যে মানুষের তো শিক্ষা হয় কিন্তু আমার হয় না, কেননা মানে আমার তো এইসব খাইলে প্রচুর প্রচুর পরিমাণে গ্যাস হয়। কিছুদিন আগে পরোটা খাইয়া ফুড পয়জনিং হইয়া এত বেশি কষ্ট পাইছি, তারপরেও এইসব দেখলে মানে আমি মুখ লোভ সামলাইতে পারি না আর কি, এত ভালো লাগে আমার। তারপরে খুলিয়া দেখেই সাথে সাথে খাওয়া শুরু করছিলাম। আর এদিকে চা হইতে তো একটু সময় লাগবো, এটার লেগে মানে এত সময় আমার নাই, এটা লেগে খাওয়া শুরু করছি। ভাবছি এটির মধ্যেও সেম, কিন্তু না, এটির মধ্যে নর্মাল পরোটা আনছে প্রতিদেবে প্রতিদেবের লেগিয়া।
আর আমার লেগে আনছে আলুর পরোটা। তো আমার তো অনেক বড় মন, এটা লেগে হেরে অল্প একটু আলুর পরোটা ভাঙিয়া দিছি, অল্প না যদি অনেকটাই দিছি এটা। হুম, আমার কাছে মনে হয়েছে এটা অনেকটা। তারপরে এদিকে এই যে বাকি পুরোটা আমি নিছি, যদিও লাস্ট অবধি সবটা আমি খাইতে পারছি না। এখন আমার মা সামনে থাকলে কিংবা দি থাকলে অনেক বকাবকি করতো। আর এদিকে প্রতিদেব করি প্লেটটা হের হে নিব গিয়া, কিন্তু আমি সরাইয়া আনি লাইছি, মানে এটা আমিই খাইমু আর হেরে তো আর দিতাম নাই। তারপরে এখানে হের লাগেও চা দিয়া দিছি। হে যদিও পরোটার সঙ্গে মানে চা দিয়া খাইব, কিন্তু আমার অবস্থা দেখুন, এখানে চাও লইছি, পরোটাও লইছি, পেঁয়াজও লইছি, সবজিও লইছি, মানে সব কিছু লইছি। তো প্রতিদেব কর যেরকম খাইলে কার না গ্যাস হইব, কিন্তু আমার গ্যাস হইলেও তো আমার তো খাইতেই লাগবো, কেননা যে গ্যাসের ওষুধ যারা বানায় এইসব কোম্পানির মানুষরাও তো আমরার ভরসায় এই ওষুধটি বানাইছে নানি, তারাও তো খাইয়া মানে রোজগার করতো। আমরা যদি গ্যাস না হয় উল্টাপাল্টা খাইয়া তার তাইলে তো দোকানদার তারারও লস, তারপরে এদিকে ওষুধের কোম্পানিরও লস, ওষুধের দোকানদারেরও লস। তো এত সব মানুষের লস করে লাভ আছে নিয়েছে। তো আমি খাইয়া সারিয়া গ্যাস হোক, তারপরে এদিকে তারা সবাই লাভ দিব আর কি। একজনের ক্ষতি হইলে তো বাকি সবার মানে লাভ হয়, এটা তো একটা কথাই আছে। এটার লেগিয়া মানে আমি খাইলাম আর কীরকম আর কি যে দারুণ লাগে আর কি। বেশ অনেক দিন পরেই খাইলাম, আর চাটাও তো বেশ অনেক দিন পরে খাইলাম, মানে খুবই স্বাদ লাগছে সব কিছু মিলাইয়া। আপনারা যদি মনে হয় যে একটু একটু গ্যাস করিয়া এরকম স্বাদ স্বাদ জিনিস খাইতে তো খাইতে পারেন আমার মতো, কেন না আমি অনেক কিন্তু ভালো ভালো কম্বিনেশন করিয়া খানি দানি খাই, যদিও পরে দিকে অনেক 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 বেশি হইয়া শেষ করতে পারতাম না, গ্যাসে হইয়া কষ্ট পাই, কিন্তু তারপরেও খাই। আর তো তবু যদি যাই হোক না কেন আমি সব খাওয়া দাওয়া একদমই ছাড়তাম না। আমি আমার লোভরে এত কন্ট্রোল করিয়া পারতাম না, কয়দিনেরই বাবা জীবন, হঠাৎ কোনদিন মরে যে মুখে জানে, নিজেদের নিজের মর্জি মতো খাইয়া টাইয়া তারপরে যাওয়ার হোক। আর সঙ্গে তো প্রতিদেব মা দি দাদা সবার বকা তো ফ্রিতে আসেই, ওইসব শুনিয়াও আমার বেশ ভালোই লাগে, বেশ ভালো হজম হয়ে যায়। আর এত সব দেখিয়ে এইসব নমুনা করলাম আর কি আমি। তো নমুনা টমুনা করা শেষ মানে শেষ করলাম। আর এখানে প্রতিদেব এখন আমরা একসাথে খাইছি না, হ্যাঁ আমি বুঝি দশটা পরোটা লইয়া বইছি, মারে খড় এইসব শুনে আমি হাসলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।